আজকের ভিডিওর টপিক এই গাছে লেবু আসার পর লেবু গাছের পরিচর্যা কি কি করব। আজকের দিনে দাঁড়িয়ে গাছে অনেক লেবু চলে এসছে, কিন্তু সেই লেবুগুলোকে ধরে রাখা এবং লেবুর মধ্যে যে রসের পরিমাণ সেটা বাড়ানো এবং তার পাশাপাশি লেবুর যে সাইজ বাড়ানো, সেই কাজগুলো আমাদেরকে কিন্তু এই মুহূর্তে করে নিতে হবে, যে কারণের জন্যে আজকের এই ভিডিও বানানো। পরিচর্যার শুরুতে আমাদের তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এক, বাতাসে আর্দ্রতা কিন্তু ভালোই, তার সাথে গরম আর মাঝে মাঝে কিন্তু বৃষ্টিপাত। এই তিনটে জিনিসকে মাথায় রেখেই আমাদের পরিচর্যাগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রথম পরিচর্যা হিসাবে আপনারা আজকে যেটা করবেন সেটা হচ্ছে গাছে একটা ফাঙ্গিসাইড, তার সাথে একটা কীটনাশক গাছে স্প্রে করা। যে কোনো ফাঙ্গিসাইড না, কপার অক্সিক্লোরাইড, আবার যে কোনো ইনসেকটিসাইড না, থায়োমিথাক্সম। এতে ক্ষুদ্র ক্ষুদ্র যে পোকাগুলো সেগুলো এবং গাছের এই ফল ঝরে যাওয়া, এই ব্যাপারটা এই দুটো স্প্রে করলে চলে যাবে, ব্যবহার করুন। সেকেন্ড এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পরিচর্যা গাছের নিউট্রিয়েন্ট, যেটার মধ্যে থাকছে ভার্মি কম্পোস্ট। গাছে প্রায় 2 কেজির মতো ভার্মি কম্পোস্ট দিন। একটি সাধারণ এবং মাঝারি গাছের জন্য এই 2 কেজি ভার্মি কম্পোস্ট ব্যবহার করুন। এর সাথে আপনারা ব্যবহার করবেন 200 গ্রাম ইউরিয়া, 200 গ্রাম এনপিকে, আর সাথে এমওপি 100 গ্রাম, যেটা মিউরেট অফ পটাশ নামে বাজারে পাওয়া যায়। এই মিউরেট অফ পটাশ গাছের মধ্যে ফল এবং ফুল আনতে সাহায্য করে এবং ফলের যে মিষ্টতা এবং ফলের মধ্যে যে রসের পরিমাণ সেটা বাড়াতেও এই এমওপি খুব ভালো কাজ করে। এনপিকে, যেটা নাইট্রোজেন, পটাশ এবং ফসফরাস গাছে ব্যবহার করুন, যেটা বাজারে 10-26-26 নামে পাওয়া যায়। এই 200 গ্রাম এনপিকে গাছে ব্যবহার করুন। লেবু গাছে বছরে 3বার এই সার দেওয়া হয়, তার মধ্যে এই আষাঢ় মাসের সার দেওয়া এটা সবথেকে বেশি এফেক্টিভ হিসাবে মানা হয়। এই সময় গাছে আপনারা রিপোর্টিং করতে পারেন। এই সময় গাছে আপনারা যে সার ব্যবহার করছেন এই সার গাছের জন্য খুব এফেক্টিভ। শেষ এবং আজকের ভিডিওর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পরিচর্যা গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার। এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট না, আমি আবারও বলছি যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট না বন্ধুরা, ব্যবহার করুন গ্রেড 5-এর মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটার মধ্যে থাকবে বোরন, জিঙ্ক, মলিবডেনাম, কপার এবং ম্যাঙ্গানিজ। এই গ্রেড 5-এর মাইক্রোনিউট্রিয়েন্ট লেবু গাছের জন্য সব থেকে ভালো কাজ করে। আবারও বলছি যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট না, এই গ্রেড 5-এর মাইক্রোনিউট্রিয়েন্ট প্রতি 2 গ্রাম প্রতি লিটার জলের সাথে, বা যদি লিকুইডে হয় তাহলে 2 ml প্রতি লিটার জলের সাথে গুলে আপনাদের গাছে স্প্রে করুন।
ঠিক 7 দিন পর গাছে স্প্রে করুন এন ট্রাইকন্টানল প্রতি 1 ml 3 litre জলের সাথে। বন্ধুরা, গাছে ব্যবহার করুন। আমি কথা দিচ্ছি, আপনার এবছর লেবুর সাইজ বাড়বে, লেবু গাছে মিষ্টতা বাড়বে, লেবুর যে রসের পরিমাণ সেটাও বাড়বে। বন্ধুরা, এই যে পরিচর্যাগুলো আমি বললাম, প্রথম এবং দ্বিতীয় এবং শেষ এবং অন্তিম পরিচর্যা আপনারা আপনাদের লেবু গাছে এবছর অবশ্যই করুন। এই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার লাইক আমাদের খুব জরুরি আমাদের এই ভিডিওটাকে আরও আগে নিয়ে যাওয়ার জন্য, আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।